আমরা ছয়জন অ্যাডাল্ট এবং তিনজন বাচ্চা, মোট নয়জন ফ্যামিলি মেম্বার নিয়ে কক্সবাজার ট্যুর দিয়েছিলাম। প্ল্যান ছিল সবাই একসাথে থাকবো এবং থাকার খরচটা একটু কমের মধ্যে রাখবো। তাই বিভিন্ন হিসাব নিকাশ করে ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আমরা একটা ফ্ল্যাট ভাড়া করি। কিন্তু এই হোটেলের বেশ কিছু গ্যাঞ্জাম, ব্যাড রিভিউ ছিল। কেউ বলে এটার মতো বাটপার হোটেল কক্সবাজারে আর নেই, আবার অনেকেই তেমন কিছু বলে না, থেকে চলে আসে। তো এই রিসোর্ট সম্পর্কে বা হোটেল সম্পর্কে বেশ কিছু গ্যাঞ্জাম শোনা যায়, বেশ কিছু ব্যাড রিভিউ দেখলাম। তো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব আজকে, এবং চলেন কিছু এই বিষয়ে অন্য মানুষদের কমেন্টগুলো কেমন এবং যারা এই হোটেলে থেকেছে তাদের কিছু রিভিউ দেখি এবং আসেন এই গ্যাঞ্জাম সম্পর্কে একটু আলোচনা করি, যেন আপনি আপনার নেক্সট কক্সবাজার ট্যুরে যে কোনো ঝামেলায় না পড়েন, এই ভিডিওটি আপনাকে হেল্প করতে পারে। ওয়ার্ল্ড বিচ রিসোর্ট নিয়ে ইউটিউবে একটা সার্চ দিলাম, দেখি কি পাই। এই হোটেল নিয়ে তো অনেক গ্যাঞ্জাম আছে, তো বিভিন্ন মানুষের ভিডিও এবং তাদের কমেন্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই হোটেলে কিন্তু আমিও ছিলাম, প্রায় তিন নাইট ছিলাম, থ্রি নাইটস ফোর ডেজ। তো আমার এক্সপিরিয়েন্সটা এই ভিডিওতে আমি শেয়ার করব। তার আগে কিছু গ্যাঞ্জামের খোলাসা করি এবং এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করি। চলুন, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকগুলোই রিভিউ দেখতে পাচ্ছি, এটা কিন্তু পজিটিভ রিভিউ। আমি বেশ কিছু ভিডিও অলরেডি দেখছি, তার মধ্যে এই যে দেখেন বাটপার হোটেল নামে একটা ভিডিও, এটাতে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। এই ভিডিওতে যিনি বর্ণনা করেছেন, যিনি মেইনলি, তিনি বলেছেন যে এই রুমে হচ্ছে অনেক গন্ধ ছিল, রুমগুলো অনেক ভাঙ্গা ছিল, দরজা জানলা, রুমে ঢুকে তাদের অনেক খারাপ লাগছে এবং সার্ভিস ছিল নয় প্রায়, এরকম কথাবার্তা উনি বলেছেন। আমি ভিডিও লিঙ্কটি এখানে দিয়ে দিব। তো আমি এই ভিডিওটি দেখি, পুরোটাই দেখছি আর কি, ওনার কমপ্লেনগুলো শুনছি, আমার সাথে মিলাই নিছি, পরে আপনাদেরকে জানাচ্ছি। তারপরে দেখেন আমি আরেকটা পজিটিভ ভিডিও ছিল জীবন ডট কম নামে, তার আমি কমেন্ট সেকশনে গেলাম। দেখেন ভিন্ন মালিকানাধীন হওয়ার কারণে মানুষ এখানে বিড়ম্বনায় পড়ে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে খোলাসা করে দিচ্ছি একটু পরেই। দেখেন আমি তার আগে কমেন্টগুলো দেখে নেই, কী টাইপের কমেন্ট করছে এখানে। দেখেন আমি একটু করে দেখাই, এখানে অনেকেই গালি দিছে যে পেইড রিভিউয়ার বলে বলে দিছে। তারপর আরেকজন বলছে, দাদা আমি রাজুদার কথা বলেছি, অসংখ্য মালিক এই হোটেলে আছে, সব মিলিয়ে এই হোটেলের সার্ভিস অনেক খারাপ, এই হোটেলে অনেক কমপ্লেন আছে, যা দেখছি হয়তো পরে রাজুদার ফ্ল্যাটের সার্ভিস ভালো হতে পারে। মানে রাজুদা হচ্ছে এখানে একজন কে দেখানো হয়েছে ভিডিওতে যে ওই ওই হোটেলের কিছু ফ্ল্যাটের মালিক, তার পজিটিভ ভালো দিয়েছে আর কি। এই বিষয়ে আমি আপনাকে একটু পরেই বলছি। দাদা আমি আপনার চ্যানেলে অনেক ভিডিও দেখি, রাজুদা অনেক ভালো মানুষ, ওনার আন্ডারে যে হোটেলগুলো আছে সেগুলো অনেক ভালো। মানে উনি যে হোটেলের যে রিভিউটা দিয়েছেন, এই ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একজন মালিকানাদের অধীনে কয়েকটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটের মালিক হচ্ছে রাজুদা, তার কথা এখানে বলছে আর কি। এখানে দেখেন আরও কিছু বলছে, এখানে উনি ওনার ভিডিওর যে রুমের কথাগুলো বলছে সেখানে সব ঠিক আছে কিনা সেটা বলছে আর কি। আরও দেখেন এই হোটেলে কি রান্না করা যায়, অনেকে বলছে না আসলে রান্না করার জায়গা ছিল না।
হোটেল নাম্বার অনেকে জানতে চাইছে, সবচেয়ে বাজে হোটেল কথা বলছে একজন, লিঙ্ক দিছে, আবার অনেক সুন্দর আবার কমেন্ট করছে নাইস, সবচেয়ে বাজে বাটপার হোটেল, এরকম অনেক। কক্সবাজারের সমুদ্র আসলে সবাইকেই টানে, এখানে বারবার যেতে মন চায়। আমি অনেকবার গিয়েছি। তো আবার একটা প্ল্যান করছিলাম যে ফ্যামিলি সহ কক্সবাজারে যাব। তো সে যেই কথা সেই কাজ, ফ্যামিলির প্রায় নয় জনকে নিয়ে, ছয়জন অ্যাডাল্ট তিনজন চাইল্ডকে নিয়ে আমরা ট্রেনে কক্সবাজার যাই। ট্রেন থেকে নেমে একটা অটো ভাড়া নিয়ে আমরা ওয়ার্ল্ড বিচ রিসর্টের দিকে চলে যাই, কারণ এই হোটেলটাই আমি সিলেক্ট করেছিলাম। বিভিন্ন কারণে সিলেক্ট করেছিলাম যে আমি চাইতে আমি আসলে থাকতে চাচ্ছিলাম যে বিচের কাছে থাকবো কিন্তু কম টাকায় থাকবো, কারণ আমরা অনেক মানুষ গিয়েছিলাম একসাথে, বাচ্চা কাচ্চা ছিল। তো বিভিন্ন যাই হোক বিভিন্ন রিভিউ টিভিউ দেখে তখনকার সময় আমি এই হোটেলটাই চুজ করি, যে কারণ এটা হচ্ছে আমার বিচ থেকে অনেক কাছে। কত কাছে আমি এটা একটু পরে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু এই সামনে কিন্তু কলাতলী বিচ, আমি একটু সামনে দাঁড়ায় আছি। আমি বিচ থেকে হেঁটে আসছিলাম আর কি। এখন দেখেন আমি এখান থেকে হেঁটে আমি আমার কলাতলী বিচ থেকে হেঁটে আমি হোটেলে যাব, দেখতে পাচ্ছেন অনেক কাছে। তো আমার আসলে হোটেল নেওয়ার প্ল্যান আগে ছিল যে আমি বিচ থেকে যেন হেঁটে আমি হোটেলে যেতে চাই, যেতে পারি এবং হোটেল থেকে আবার সুন্দরভাবে তাড়াতাড়ি ব্যাক করতে পারি আর কি, বিচে যেন আমি বিচটাকে এনজয় করতে পারি। এটাই কিন্তু হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি ঢাকা থেকে কক্সবাজার আসবেন। এই দেখেন ঢাকার বাসগুলো এখানে থামছে, শ্যামলী, মানে হোটেলটার সামনে আসলে বাস থামে। ওখানে কাউন্টারও আছে, ওখানে পৌষি হোটেল আছে, এখানে বেশ কিছু হোটেলও আছে, খাবারের হোটেল। তো এটা কিন্তু কক্সবাজারের সবচেয়ে বড় হোটেল বলে আর কি। আসলে এটা হোটেল না, আসলে এটা হচ্ছে একটা ফ্ল্যাট, ফ্ল্যাট বাড়ি। কোনো কারণে হয়তো ফ্ল্যাট বাড়ি করছিল থাকার জন্য, পরে এটাকে হোটেলে কনভার্ট করছে। মানে রুমগুলো আসলে হোটেল টাইপ করে বানানো না, ফ্ল্যাট আকারে, স্টুডিও ফ্ল্যাট বলে আর কি। আপনি একটু পরে আমি আপনাদের হোটেলের রুমগুলো দেখাচ্ছি। আমি যে রুমে ছিলাম সেই রুমটি আপনাদেরকে দেখাবো। রুমে না, আমি তিনটা আমার ফ্ল্যাটে ছিলাম, সেই ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে এটাতে অনেক গ্যাঞ্জাম আছে, যেটা আমি আগেও বলছিলাম যে আসলে এই হোটেলের ফ্ল্যাটগুলো বিভিন্ন জন বিভিন্নভাবে ম্যানেজ করে। তো এই যে আমি কিন্তু এদের যে লবিটা, যেখানে বসার ওয়েটিংয়ের জায়গাটা, সেখানে চলে আসছি। অনেক বড় জায়গা, এখানে অনেক মানুষ একসাথে বসতে ওয়েট করতে পারে আর কি। অনেক সময় রুম পাওয়া যায় না, তো এখানে বসে আপনারা ওয়েট করতে পারেন আর কি। তো আমরা এই যেটা বলছিলাম আর কি, এই হোটেলটার হচ্ছে বিভিন্ন ফ্ল্যাট বিভিন্ন মালিকানাধীন, মানে একজন কোনো মালিক না, এক একজনের সার্ভিস বয় এক এক রকম, এক একজনের সার্ভিস বয় এক এক রকম থাকার কারণে সার্ভিসও বিভিন্ন রকমের পায়। তো আমি যার মাধ্যমে গিয়েছিলাম, তো তো ওনার সার্ভিস আমি ভালোই পাইছিলাম। তো একটা আমাদেরকে একজন সার্ভিস বয় সাথে দিয়ে দিয়েছিল, তার নাম্বারটা দিয়ে দিয়েছিল যে কোনো রকম যে কোনো প্রয়োজনে সেই সার্ভিস বয়কে ফোন করলেই হবে। একটু আগে যে ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ওইটাতে কিন্তু উনি সার্ভিস বয় পাচ্ছিল না। তা উনি যে ম্যানেজমেন্টের আন্ডারে গিয়েছিল তিনি হয়তো সেই সার্ভিসটা ঠিকমতো দেয়নি। এটাই হচ্ছে মেইন প্রবলেম। এটা হচ্ছে বিভিন্ন সার্ভিসের বিভিন্ন রকম সার্ভিস, তো এক একজন কেউ সার্ভিস একটু ভালো পায়, কেউ খারাপ পায়, বেশিরভাগই খারাপ পায়। তো এই যে আমাদের রুমে চলে আসছি, দেখেন এটা হচ্ছে রুম, এটা একটা রুম, এখানে নন এসি এটা রুম। আমি যে এখন রুমে ঢুকবো সেটা হচ্ছে এসি। তা আমার ছিল দুইটা রুম এসি আর একটা নন এসি, তো তিনটা বেড। এই যে একটা ছোট্ট একটা বারান্দা দেখতে পাচ্ছেন, এখান থেকে সমুদ্র দেখা যায়, অল্প অল্প দেখা যায় আর কি। ওরা হিল ভিউ সি ভিউ বলে আর কি। বের হলাম, আর একটা রুমে ঢুকছি, এটা একটা রুম, এখানে দুইজন থাকা যায়। এই যে বড় একটা ওয়াশরুম, আচ্ছা ওয়াশরুম, ওয়াশরুম পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমি এই ক্ষেত্রে কোনো ঝামেলা পাইনি। যেখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারান্দা বড়। তো এই বারান্দা থেকেই আসলে ওরা যে হিল ভিউ আর সি ভিউ বলে আর কি, সেটা এখানে বলে। এই যে দেখেন হিল ভিউ মানে বোঝাচ্ছে এই যে এখানে গাছপালাগুলো হিল ভিউ, আর হচ্ছে ডান দিকে আছে হচ্ছে সমুদ্র। আসলে সমুদ্র একটু দূরেই, আসলে সি ভিউ বলতে ওই রকম সি ভিউ না, আপনি মোবাইলে জুম করলে দেখা যায় আর কি, একেবারে যে সি ভিউ দেখতে পারবেন, সমুদ্র এনজয় করতে পারবেন এরকম না আর কি, একটু সমুদ্র দেখা যায় আর কি, হ্যাঁ সমুদ্র দেখতে পাচ্ছি এইটুকুই, এছাড়া আর কিছু না। তো নেওয়ার মেইন কারণ ছিল হচ্ছে আমরা একটু কম ভাড়ায় সবাই একসাথে থাকতে চাচ্ছিলাম আর কি। তো এটা একটা ফ্ল্যাট স্টাইল, মানে সবগুলো রুম কানেক্টেড, তো ফ্যামিলি যেহেতু সবাই একসাথে, বাচ্চা কাচ্চা একসাথে, তো এটা একটা সুবিধা আমি পাইছি। তো আসলে অনেকেই অনেক বড় বড় এক্সপেকটেশন নিয়ে আসে আর কি, যে অনেক কিছু পাবো। আসলে এখানে যদি আপনার আগে থেকে প্রত্যাশাটা অনেক বেশি থাকে তাহলে আসলে আপনি হতাশ হবেন। হ্যাঁ, ওই রকম হোটেল টাইপ না, অনেকে ভুতুরেও বলে আর কি, ওই যে কমেন্টে অনেকে বলছে এখানে ভুতুরে নাকি কাণ্ড হয়। আসলে অনেক বড় বিল্ডিং তো, অনেক সময় একটু যাতায়াত করতে অনেক ভুল, মানে ভুলে যায় আর কি, কোন দিক দিয়ে আসলাম কোন দিক দিয়ে গেলাম। তো এই যে এখানে আমাদের বারান্দা থেকে এরকম দেখা যায় আর কি। তো যেটা বলছিলাম, আমি যে ম্যানেজমেন্টের আন্ডারে গিয়েছি, তো সে উনি আমাকে ভালো সার্ভিস দিয়েছে, তার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো উনি একটা ওনার গ্রুপও আছে ফেসবুকের, তো ওই লিঙ্কও আমি দিয়ে দিব, ওগুলোতে আপনারা চেক আপ করবেন। যদি আপনাদের কম খরচে একটু বিচের কাছে থাকতে চান যে, এবং আপনাদের প্রত্যাশা অত বড় বেশি না যে খুব হাইফাই কোনো সার্ভিস পাবেন, তাহলে আপনি এখানে থাকতে পারেন। আর যদি মনে করেন যে না, ইচ্ছে অনেক ভালো ভালো হোটেল সামনে আছে, সাইমন আছে, সিমুন আছে, হোটেল রামাদা আছে, সমুদ্র বিলাস আছে, সবগুলোই সুন্দর সি ভিউ, সি প্যারাডাইস আছে, ওগুলোতে আপনারা কিন্তু থাকতে পারেন, ওগুলো অনেক ভালো, যেগুলো একবারে সির সামনে, এটা কিন্তু একটু পিছনের দিকে। তো এখানে আসলে আপনার প্ল্যানিং করতে হবে, যদি আপনাদের বাজেট কম থাকে এবং অনেক মানুষ একসাথে থাকেন, থাকতে চান, তাহলে আপনি এটা চুজ করতে পারেন। যেটা বললাম যে অনেক ম্যানেজমেন্ট থাকার ফলে সবগুলো ফ্ল্যাট একজনের মালিকানাধীন না থাকার ফলে ঝামেলাটা হয় আর কি, এক একজনের এক এক সার্ভিস। তো এখন দেখতে পাচ্ছেন ওদের কাছে যখন যোগাযোগ করবেন তখন আর ওরা আপনাদেরকে এরকম একটা ভিডিও পাঠাবে। দেখেন এটা সেমি সুইট বলে, এই রুমগুলো ড্রয়িং রুম দেখাচ্ছে, single room, bedroom, double A C, attach washroom থাকে। এটা একটা রুম দেখতে পাচ্ছেন। মানে আপনারা যোগাযোগ করলে এই ভিডিওগুলো আপনাদেরকে দিবে চুজ করার জন্য, কিন্তু এই রুমে যে পাবেন এমন কোনো গ্যারান্টি নাই, এই রকম পাবেন আর কি। এটা ডাবল বেড, মানে এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড, মানে আপনি তিনজন থাকতে পারবেন অ্যাডাল্ট। ভাড়াগুলো আসলে ভ্যারি করে, এখানে পনেরোশো থেকে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এরকমও হয় আর কি সময় ভেদে। আসলে কক্সবাজার হোটেলগুলো ভাড়া আসলে কোনো ঠিক ঠিকানা নাই আর কি, চাপ বাড়লেই ভাড়া বেড়ে যায়। তাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটা ভাড়ার ধারণা পেয়ে যাবেন আপনি এখান থেকে। এটা হচ্ছে সেমি সুইট বলে ওরা এটাকে। এরপরে আপনাদেরকে ফ্যামিলি সুইট দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো আমার যে রুমগুলো ছিল তো ওগুলো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তো আমি ওই হোটেল বয়কে ফোন নাম্বার দিয়েছিল, হোটেল বয়কে ফোন দিলে ও এসে পরিষ্কার করে দিয়ে যেত। তো সার্ভিসের ক্ষেত্রে ওটা ইয়ে পাইনি আর কি। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যামিলি সুইট। এখানে হয়তো দুইটা রুম পাবেন, দুইটা রুমে এসি থাকবে, একটা রুমে এসি থাকবে না, এরকম কম্বিনেশন থাকে। আবার তিনটে রুমে এসি আছে, এরকম কম্বিনেশনও থাকে। ভাড়ায় কিছু কম বেশি হয় আর কি। আবার অনেক অনেক ফ্ল্যাটে আপনার আসবাবপত্রগুলো অনেক ভাঙাচুরা থাকে, তো ওই ম্যানেজমেন্টের আন্ডারে গেলে এরকম পেতে পারেন। তো আসলে বলা মুশকিল আপনি কোন ম্যানেজমেন্টে আপনাকে ভালো দিবে। তবে আমি যেহেতু যে ম্যানেজমেন্টের আন্ডারে গিয়েছি তারা আমাকে ভালো সার্ভিস দিছে, তো আমি ভালোই বলবো। এটা আমার, এছাড়া আসলে আর কোনো বলার কিছু নাই। যেহেতু এই হোটেল নিয়ে অনেক গ্যাঞ্জাম, হোটেল রিভিউতেও অনেক খারাপ রিভিউ পাবেন আর কি, এই জন্যে আসলে সতর্কতামূলক ভিডিও করা আর কি, যেন আমার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করি। আমি যাদের ভিডিও দেখাচ্ছি উনিও এরকম এক্সপিরিয়েন্স অনেক খারাপ ছিল ওনার, উনিও ফ্যামিলি নিয়ে আসছিল, উনি সার্ভিসটা সেভাবে পায় নাই, সেখান থেকে অনেক মানুষ ভিডিওটা দেখেছে। তো এই জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখাইছি, সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারাও চেক আউট করে নিতে পারেন। ওনার এক্সপিরিয়েন্সটা ফুল আপনার নিজের কানে শুনবেন। তো এটা হচ্ছে ফ্যামিলি সুইটস, এই যে এটা washroom, attached washroom, separate bedroom, attached washroom, এরকমভাবে থাকে আর কি। তো আশা করছি আপনারা রুমগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন কী টাইপের রুম পাবেন। তো যারা কম বাজেটে থাকতে চান তারা এরকম ট্রাই করতে পারেন। আর ওই বিষয়গুলো তো অবশ্যই কনসিডারেশনে রাখবেন, স্ক্রিনে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন। তো এইটুকুই হচ্ছে আমার বলার ইচ্ছা, যে আমি যে ম্যানেজমেন্টে ছিলাম তো ভালো ছিল, আপনারা ওই ম্যানেজমেন্টের কথা বলে এখানে থাকতে পারেন। ওইখানে যেহেতু কাছেই পৌষি হোটেল ছিল, আমরা এখানে নাস্তা টাস্তা করছি আর কি। তো এখান থেকে নাস্তা আপনি পৌষি হোটেল নাস্তাও করতে পারেন। পৌষি হোটেলটা ভালো লাগছে, একেবারে পাশেই যেহেতু হোটেল, সুবিধা মানে আদার্স যে সুবিধাগুলো, বিচে যাওয়ার সুবিধা, হোটেল সুবিধা, এগুলো এখান থেকে ভালোই পাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।